আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। গ্রাম থেকে কি এনেছে আপনাদের ভাইয়া সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। প্রথমে তো একটা হাঁস দিল, হাঁসটা ফ্রিজে রেখে দিয়েছি। কচুর শাক, বিদেশিরা তেমন কিছু দেখে না, বিদেশে থাকে। এগুলো হলো লতি। বোন ভাইয়ের জন্য এগুলা প্যাকিং করে দিয়েছে আমার ননদ, আমার দেবরকে দিবে সৌদি আরবে। তো সেগুলো আপনার ভাইয়া নিয়ে এসেছে এবং আমার জন্য কি কি দিল তা থাকছে এই ভিডিওতে, সাথেই থাকবেন। এগুলো ওর গাছের আমড়া, আমার ননদের। দেখতে কত কিউট না, একদম বড় বড় আমড়াগুলো, একদমই গাছের থেকে তরতাজা নিয়ে আসা। তারপরে দেখাতেছি সুপুরি। সুপুরি তো কম বেশি গ্রামে যারা থাকে সবারই প্রিয়, বয়স্ক হলে পান সুপারি তো খেতেই হয়। তো এটা আমার নিজের গাছের সুপারি, তো সেই জন্য সেগুলো শাশুড়ি তো এখন নেই, এগুলো উনি এসেছে ঢাকায়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। গ্রামে থাকলে তো সব কিছুই পাওয়া যায়, শহরে থাকলে কিনে খেতে হয় সব কিছুই। এই আমড়াগুলো আমাকে দিয়েছে, ওগুলো আমি আগেরগুলো আমি বাইরে পাঠাবো, এগুলো আমার নিজের জন্য। সাথে লেবুর মতো এটা বলতে গেলে যা হয় আর কি, সবই দিয়েছে ভাবিকে ননদে। তো ননদ ভাবি থাকলে যা হয়, কোথায় কোথায় আজকাল ননদ ভাবিরা মিল থাকে না, অমিল থাকে, কেউ কারো খোঁজখবর নিতে চায় না এই যুগে। মাশাআল্লাহ আমরা সবাই সবার খোঁজখবর নিয়ে থাকি, ইনশাল্লাহ ননদরাও আমাদের খোঁজখবর নেয়। তো কিছু না কিছু একটা সিজনে হলে একটু দিতে চায় ভাই ভাবিদেরকে, তো এটাই স্বাভাবিক। নারিকেল আগে আমার খুবই পছন্দ ছিল নারিকেল, এখন আর তেমন পছন্দ না। শহরে থাকতে থাকতে নারকেল খাওয়া হয় না। তারপরেও নিয়ে এসেছে গাছ থেকে পেড়ে, নিজের গাছের থেকে। এই তো এই আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখে কমেন্ট করবেন, ফুল ওয়াচ করে দিবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে একটু জানাবেন। যদি ভিডিও করলে ভালো হয়, প্রশংসা হয়, তাহলে কিন্তু আবার বানানোর আগ্রহ জাগে। আল্লাহ হাফেজ।